এই প্রশ্ন তো এখন বারবার উঠছে যে যেটাকে জুলাইয়ে যেই আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এইটা পরে গিয়ে শেখ হাসিনা পতন ঘটিয়েছে, সেই আন্দোলনটায় সেই সময়ে এটাকে বিপ্লব ঘোষণা করা হয়নি তো বটেই, বিপ্লব তো নাই, এটাকে পরে অভ্যুত্থান অভ্যুত্থান বলা হচ্ছে। এখন অভ্যুত্থানও অনেকে মেনে নিয়েছিল, কিন্তু অভ্যুত্থান সঙ্গে যারা সম্পৃক্ত হয়ে পরে এটা থেকে রাজনৈতিক ফায়দা, ক্ষমতা দখলের আগ্রহ এগুলাতে গেছে, তখন এই অভ্যুত্থানটাও অনেকের কাছে বোধহয় মেনে নিতে কষ্টকর হচ্ছে কিনা, যে এটা আসলে অভ্যুত্থানও কিনা, নাকি এটা ক্ষমতা দখলের একটা পায়তারা শেখ হাসিনা বা আওয়ামী লীগের অপশাসন দুঃশাসনের সুযোগ নিয়ে কোনো একটা শক্তির। কেন এই কথাগুলো বলা? দেশের যেই অবস্থা, পাঁচ আগস্টের আগ পর্যন্ত কেউ বলে নাই আমরা বিপ্লবের ঘোষণা করছি, আমরা অভ্যুত্থানের ঘোষণা করছি, আমরা অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছি। শেখ হাসিনার পতন এক দফা এটা বলা হয়েছে একেবারে তিন তারিখে এসে, যে যখন কোটা বিরোধী আন্দোলনে মানুষ, সারা দেশের মানুষ সেন্টিমেন্টাল হয়েছে কোথায়, যে ওই নিরীহ স্টুডেন্টদের একের পর এক লাশ পড়েছে। লাশ পড়া নিয়েও এখন বিতর্ক তৈরি হয়েছে যে সব লাশ কি শেখ হাসিনা বা তার পুলিশ ফেলেছিল কিনা। ফেলেছে, অসংখ্য ফেলেছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সব ফেলেছে কিনা এই প্রশ্নগুলো উঠছে। উঠার পেছনে দায়ী কে? দায়ী সেই সময়ে আন্দোলনের পেছনে থাকা, আড়ালে থাকা যে শক্তিগুলো, সেই শক্তিগুলো তারা এই ছাত্রনেতাদের সামনে দিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করেছে কিনা, তারাই কি দায়ী? তখন কি বলা হয়েছে? পাঁচ তারিখের পরে আস্তে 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 যখন ডক্টর ইউনূস নেতৃত্বাধীন সরকার গঠন হলো, বলা হচ্ছে আগের সব জঞ্জাল পরিষ্কার করতে হবে, ওইটা বৈষম্য বিরোধী আন্দোলন। প্রথম শুরু হয়েছে দেখেন বৈষম্য বিরোধী আন্দোলন, সব বৈষম্য দূর করা হবে। তারপর আস্তে আস্তে বললো এটা অভ্যুত্থান, তারপর আস্তে আস্তে বলে এটা বিপ্লব, তারপর বলছে এটা একাত্তর ফেল, একাত্তরের চেয়ে বড় জিনিস, তাই কিনা? সেই জায়গায় এই বৈষম্য দূর করার জন্য জাতিকে ছয় মাসে কি উপহার দেওয়া হয়েছে? বৈষম্য শেখ হাসিনার আমলে দুর্নীতি অনিয়ম যে পর্যায়ে গিয়েছিল তার থেকে কতটা কমেছে, ঘুষ, ক্ষমতার অপব্যবহার, অপশাসন কতটা কমেছে? এই পৃথিবীতে এমন কোনো নেতৃত্ব বিলাসবহুল জীবনযাপন করে জনগণের মন জয় করেছে উদাহরণ কি আছে? বিশ্বের অনেক অনেক দেশে আছে যে খুব সাদামাটা জীবনযাপন করে মানুষের নেতা হতে পেরেছেন, বিলাসবহুল জীবন দিয়ে না। আওয়ামী লীগ এবং বিএনপি দুই সরকারের সময় মন্ত্রী, সচিব, পিডি এদের গাড়ি বিলাস, বাড়ি বিলাস, নারী বিলাস, কাপড় বিলাস, যেমন ওবায়দুল কাদের তার ঘড়ি বিলাস, তার মন্ত্রীদের বিদেশ ভ্রমণ বিলাস, এগুলো নিয়ে পত্রপত্রিকা একদম ছাড় দেয়নি, চাচাচোলা করেছে তখন।
বৈষম্য বিরোধী যদি বলেন তাহলে ওগুলোতে ফিরে যাওয়ার কথা না, কিন্তু আজকের পত্রিকার সবগুলোতে, ইভেন বিবিসি বাংলা পর্যন্ত পিক করেছে, সমকাল সহ বিভিন্ন পত্রিকার রিপোর্ট, তারা বলছে যে আগে মন্ত্রীরা, প্রতিমন্ত্রীরা, এই পিডিরা যে করতেন গাড়ি ব্যবহার নিয়ে, এখনকার উপদেষ্টারা তাই করছে। যে উপদেষ্টারা মুখে সমানে মানে ফুলঝুরি ফুটায় যে তারা বৈষম্য বিরোধী একটা সমাজ গড়ার জন্য আসছে। রিপোর্টটা প্রত্যেকেরই একটু জেনে থাকা ভালো যে আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে এবং কাদের হাত দিয়ে আমরা বড় বড় বক্তৃতা শুনছি। হেডলাইনটি ছিল সরকারি গাড়ি ব্যবহারে উপদেষ্টাদের অনিয়ম। কিছু ভূমিকা দেওয়া হয়েছে, ভূমিকার একটা জায়গা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলে সরকারি গাড়ি নিয়ে মন্ত্রীদের বাহাদুরি সে সময় কুড়িয়েছিল তিরস্কার। সবকিছু আমূল বদলে দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা এখন একই পথের পথিক। রিপোর্টটা অনেক বড়, আমি পড়তে পড়তে খুঁজছিলাম যে এটা কি ভাষা ভাষা রিপোর্ট নাকি স্পেসিফিক কিছু আছে। একটু যদি নজর দিই, আমি আপনাদেরকে অত উপদেষ্টা, যে পরিমাণ উপদেষ্টারা আপনার এই গাড়ি বিলাসে ব্যস্ত হয়ে গেছেন, সবগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাতে পারবো না। আপনারা একটু অনুগ্রহ করে ওই রিপোর্টগুলো খুঁজে পড়ে নেবেন, আমরা কমেন্টে দেওয়ার চেষ্টা করব। প্রথমে এটা স্বীকার করে নেওয়া হয়েছে যে দুর্যোগ ব্যবস্থাপনা, ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ইলাহি আজম, তিনি সরকারি গাড়ি ব্যবহারের দিক থেকে এগিয়ে আছেন। কেমন এগিয়ে আছেন? প্রভাব খাটিয়ে এই উপদেষ্টা দুটি সরকারি গাড়ি ব্যবহার করছেন। এর মধ্যে মুক্তি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রকল্প থেকে নিয়েছেন একটি। পরিবহন পুলের গাড়িটি বেশিরভাগ সময় উপদেষ্টা পরিবারের কাজে ব্যবহার হয়। ওই গাড়ির চালক আলমগীর বলেন, উপদেষ্টা স্যারের চালক তিনজন, দুজন স্যারের ডিউটি ডিউটি করি, আর দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের চালক টিটু সবসময় স্যারের বাসায় ডিউটি করেন। এই গেল একজনের কথা। ফারুক আজম তার কিছু ব্যাখ্যা দিয়েছেন। তারপর উপদেষ্টা ফারুক আজম তিনি বলছেন, আমি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের জিপটাই বেশি ব্যবহার করি, জ্বালানি খরচও মন্ত্রণালয় দেয়। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেওয়া পরিবহন পুলের গাড়িটা বাসায় থাকে, দুজন চালক আছে, তিনি নিজে স্বীকার করছেন। তারপর আসেন বিজ্ঞান ও প্রযুক্তি এবং অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তার একটা বড় সুনাম এক সময় ছিল, তিনিও এই গাড়ির অপব্যবহার করছেন। আমি আরো অবাক হয়েছি, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনি সমন্বয়ক ছিলেন, বলা হয় তিনি খুব সামনের সারির একজন মানুষ, আহ ছাত্র প্রতিনিধি বলা হয় এই উপদেষ্টা পরিষদে। এই বাচ্চা বয়সেও, এখন আমাদের বয়সের তুলনায় বলেন বা আমাদের যারা বড় বয়স্ক আছেন তারা তাদেরকে তো বাচ্চাই বলবেন এই বয়সে, বয়সের তুলনা করলে যে সে বাচ্চা একটা ছেলে, তার পিএস ব্যবহার করতেন চালক সহ যুব উন্নয়ন অধিদপ্তরের গাড়ি। স্থানীয় সরকার বিভাগের দায়িত্ব পাওয়ার পর উপদেষ্টা সচিব ও তার পিএস এপিএস ব্যবহার করছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের গাড়ি ও চালক। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এপিএস মোজাম্মেল হোসেন বলেন, এপিএসদের গাড়ি ব্যবহার বৈধ না অবৈধ না অবৈধ না। আর আগ বাড়াতে চাই না, আরও কয়েকজন উপদেষ্টার কথা এখানে বর্ণনা করা আছে। একজন উপদেষ্টার কথা বলা হয়েছে, বাণিজ্য উপদেষ্টা, তিনি ভদ্রলোক মানুষ, তিনি একটি নিজের গাড়ি ব্যবহার করছেন, না বললেই না, কিন্তু বাকি সবার ফিরিস্তি এখানে আছে। এবার বোঝেন, আমি আর কোনো কমেন্টে দিতে চাই না, আপনাদের কাছ থেকে একটা প্রশ্নের উত্তর চাই। বৈষম্য বিরোধী রাষ্ট্র সমাজ গঠনে যেই অঙ্গীকারের কথা বলে তারা এখন ক্ষমতায় আছেন, তারা কি এই সুখ বিলাস কন্টিনিউ না করে এই ক্ষমতা সঠিকভাবে হস্তান্তর করতে চান? প্রশ্ন ওঠে না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, পূর্ণিয়া।